ঢেউ উঠে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া, আয় মনরে ও মনরে। যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল ভাইয়ার নদী, তারাই গেল বাইয়া। আমি অদমে রইলাম পড়ে আল্লাহ, আমি অদম রইলাম পড়ে, আমার বাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বইয়া।
বুয়া ভাই শোনাউলা রে, লাস্ট পর্যন্ত খাটলো লোকে প্রেম করে নি। লাও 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 ভাই আয় ভাই, কিতা ব্যাপার খাটলো লোকে প্রেম করে না কিতা?
এ বিয়া খলর মতো একখান কথা কইলে আমি কিতা খাটলো লগে প্রেম করিয়ান নি রে? আমি একটা ভক্তিমূলক গান গাইলাম, নৌকা ছাড়ছি সাগরে দিয়া, কথা বুঝছ, নদীর কূলে বইয়া। হ্যাঁ শুনছস জানি খান করা ভাই হামাইছে না, হামাইব কিলা, তোর তো এই জ্ঞান বুদ্ধি নাই। হ্যাঁ হ্যাঁ কিবা কিতা
ভাই হুন ভাই আয়, ও ভাই আয় ভাই, খাটলোর লোকে যে মাত মাত্রে তুই বুঝা যায় আর তোর বেটির দরকার।
হ্যাঁ
বেটি হইলে খোঁজ না বেটা, আমার তো বিয়াই নেকু আছে, ইগুর জামাই নাই, কম বয়স মামা মারা গেছে জামাই, আমি তো আনতাম পারি না, আমার বউ গরু আছে, ওগুরে গাতিলা বেটা, আর খাটলোর লোকে প্রেম করিস না।
হাসানি তে দিলাস না বে মাতিয়া,
তুই তো হইতে টেকই মিয়া রে, টেকই মিয়া কিনা তেল ছাড়া মাতনি, যদি তুই মাতাস সাথে আমি মাতিম নি।
তে তো কখন পাইলিছি, তুই যখন হাতারাই দিছ তে মাতিলা, আমি আমি কবুল কইতে রাজি আছি।
ও ভাই আয় ভাই,
হ্যাঁ
কইনানু যে দে বলা পাবার এগু ডিজিটাল পারবে নিবে।
ডিজিটাল বয়স কেমন বে?
ইয়া মাবুদ, ইগু বিয়া দিছি তিন দিন বাদে বেটা ইগু মরি গেছে আলার, আর ইগু ফুরা খবালি ফারি আর না রে শোনা উল্লা নাই, আমি কাপ পাইলাম নে।
কি আচ্ছা বাদ দে, দিলা দিলা শোনাউল্লাহ তো এমনে না হইলে এমনে আসবে, অসুবিধা হইতো না।
বুঝছি তুমি আমার পার্টনার, তোমার কাছে যাওয়া মানে আমার কাছে যাওয়া, এটা সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 আইলাম।
ভাই আয়, এখন ব্যাপার হয়েছে ভাই, তুই যদি এটা ড্রেস আস পিন্দি আস তোর এই কইনা চয়েস করবো নি,
হ্যাঁ দূর শার্ট প্যান্ট লাগাই তুমি, দখালে টাই লাগাই দিবি।
কইবে এটা আমার বাতাসে একটু পাকাইছিস
ওই এটা হুন, কিছু খাইতে হইলে তো কিছু দিতে হয়, একটু উল্টা পাল্টা আমি
হুনমে বিয়াইন দে কইমু, এটা সারা জমিনের মালিক হইলো আমার বিয়াই, আমার পার্টনার, বুঝলি? ওলা ফার্ম টাম দিয়ে এখন করে ফুরিন তো টেকার হাঙ্গাল, জমিনের খাঙ্গাল আলে ফার্ম দিবে ভাই, দেখবে তোর গলাতে আঞ্জা হরিলা ধরে লিব।
হ্যাঁ আসান
আর যদি গাতি দাম পারি ভাই, বাইর ভাই সাইজ রে ভাই, বুঝছি না হিতা নাই ভাই, আমার টেকা দিস মনে করবে কিমান তোর বেটির।
অসুবিধা নাই, ও দিব নে দিব।
আচ্ছা হুন, তে তুই কাপড় বুন্দে রেডি রেডি হইয়া আয়, আমি আমার বউরে বুঝাই আই, আর নাই আমার বউকে সল সইল মারি দিব, কইব কদিন বাদে বাদে আলি দেখা যাও, কই দেখা যাও।
হ্যাঁ আমি আরামর কিন্তু ড্রেসিং দিয়া, বুঝছস নি?
ও শোনা ভাই, নু ফিন্দিয়া রে ভাই, আল্লাহর তুই জলদি যা, ফিন্দিয়া ফিন্দিয়া যা।
হ্যাঁ চিন্তা করিস না বাবু, একটা কন্যার সামনে যাইতাম একটু ফিটিং ফাটিং হইয়া যাওয়া লাগবে না।
ওই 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 ওই, এরে পারলে চশমা এখানে আনিস যা।
চশমা চশমা এই চশমা তো নাই, আছে।
গফ মারছি তোর ব্যাপারে ফাড়া ফাড়া, তুইও কইস ওই আমার ওটা আছে ওটা আছে, তোমার সারা বড়াই দিব।
আচ্ছা অসুবিধা নাই, আমি গুল্লুরি আসি দিলে দেখুন আমার আশির টাইম মরি যাইবা।
আচ্ছা রে ভাই, যা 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 যা, আমি আইরাম যা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বেশি সময় না, পাঁচ মিনিটের ভিতরে আইরাম, খালি ফাল্টাইলাম আর আইলাম। হ্যাঁ যাই কি?
উন্ডাইনি ও আমি লাগাইয়া গেছি বুঝছো নি?
আচ্ছা যাও তুমি, আর ফুড়ি গুতারে দেখি আইও, বিয়াইন্ডি লইয়া আইও ভারতে।
ওই ওই দোয়া করিও, আমি বিয়াইনোর কাছে যাইরাম। বিয়াই বড়ই লুকাইয়া কিন্তু আইরাম, তোমার প্রেম আমি পড়িয়া পাগল। ভাই শোনাউল্লা জলদি আয়, তোরে দি বেটি আনমু আর আমি রাইত গিয়া দেখা করমু। আমার দুয়ার খুলছে রে ভাই। শোনাউল্লা এগু আয় না রে, হাজার টাইম টেবিল কুছ ঠিক নাই, এটা এগুলোকে আমি সম্পর্ক করতাম চাই না। দেখো তাই চশমা উশমা পিন্দিয়ে আইছি, বিয়াইন দিয়ে দেখতাম গিয়া। দেখো সময়ও জান না রে, ওলা বুড়া লাগে শোনাউল্লা। আরে ভাই পুরা তো বিট ভাই, ষোলো বছর পুরা লাখ লাগে ভাই। ভাই আমার বিয়াই থেকে তোমার লোকে পাগল হই দিব।
হ্যাঁ ওখানে তো চাই, ওখানে তো চাই, তো আমার লোকে লাগি ঘুরে মিটাই একখান হচ্ছে।
শোনা ভাই, তুই বেটিকে তুই বিয়া করে ভাই। ভাই ভাই আমি আমার বউটাই পারিয়েন না ভাই, ও বউরে কোথা কইয়া বুঝাইয়া আইছি ভাই। এখন হল কইবে তুই ষোলো ভরি সোনা দিবে, তাই যে তা যদি বিশ লাখ টাকা কাবিল কয়, কইছে আমি রাজি, আমার ধন সম্পদ, ওই ওই আমার বেটি দরকার।
আচ্ছা দূর পঞ্চাশ লাখ দিলে।
আয় ভাই আয়, সময়ের পথ ভাই রাস্তা ঘুরায় না।
কোন সময় থেকে গেল এখন আইলো নি দেখো চাই চাবিটা লইয়া। আমি বই রইছি কোন সময় মান থাকি বারে গড়া আমাইতাম কোন সময় আর আইতো কোন সময় দেখো চাই চাবিটা লইয়া গেল গিয়া তালা মারি।
শোনাউল্লা ওই নু আইছি বিয়াইনোর বাড়ি আও।
হ্যাঁ
ইয়া বিয়াইন নি গো, ইয়া মাবুদ বারে কেনে গো?
বিয়ে আইছে নি বই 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 আমার ফুয়াকে চাবি লইয়া গেছে বাইর মার্কেটও আইছে না এখনো, বই যে আছি বালা করে আছি।
ওই ওই তোমার আসনি বালা কই যাবি লইয়া গেছে?
মার্কেটও গেছে এখনো আন না, আমি বই রইছি।
ও তোমার আরো বিয়াই।
বই যে বই না বই বাতাস করো।
আচ্ছা ও
কান্দত নি
আমার ফুয়া
আরে ভাই এক দুঃখর কপাল, তিন দিন বাদে জামাই মরে গেছে। কই না ভাই, ওখানে জামান মিলাইতাম পারি আর না।
এই কান ওইটা সহ্য করতাম পারতাম তিন দিন দিন
ওই ভাই ওই ভাই, আমার বিয়াইন গুতা বড় অসহায় হইছে ভাই।
ইয়ে কোনো বইতাম না,
এই বোন বোন
ও ও ভাই বউ শোনা উল্লাহ।
ঠান্ডা পাই বইতাম বিয়াই।
আচ্ছা বউ বউ বউ
আসনি বালা বেয়াই।
যে আসি ভালো, আপনি কেমন আছেন?
কই আর বিয়াইন রে, আমার পার্টনার কিন্তু ছোটবেলার বন্ধু, এইসব তানও বউ মরে গেছে আর কি। এখন আইসেও নাকি আমার লগে দেখাতে, আপনার বিয়াইন একটু দেখিলিমু। আর আমি অনেক গপ করছি তোমার আর কি।
ও ভাই কে কই ইটা তুই আবারে কিটা দেখাইল রে, আসমানোর পরে দিকি তোর বিয়াইন। ও ভাই আমার লাগি কোনটা মাত্রে ভাই?
আরে ভাই আবার জিগায়, তোমারে যে আমি গপ করলাম, আমার বিয়াইন চান্দর টুকলার লাগান সুন্দর। আরে ভাই আমার বোন তার কপালও মন্দ। ও ভাই যদি বিয়া খরচ তুই আমার বিয়াইনের লগে মারতাম,
হ্যাঁ মাত মাত্রে ভাই, আমি নু আস্তা বলি গেছি কি
হ্যাঁ কই আর বিয়াই বিষয় হইল তোমার খান্দাত বই না হইলে বুঝতাই না।
হই
এখন হইল তান বই হোটাল জায়গা জমিন আছে, চার পাঁচটা বিল্ডিং ওর মালিক আছে, টাকা পয়সার শেষ নাই।
হুম
বইগু মরি গেছে, এখন কিতা কর্তা তাই নো বিপদই।
এরে আমার ভাই একটু সুনজরে চাও, এই বয়স আমার এমন একটা বেশি নাই, ও ষোলোটা কি সত্তর কোটা চইতই আর কি, বুঝছো নি? এর সত্তর কোটা চইতই। যদি তুমি রাজি তা হতে হরাম আর কি, তোমার লগে আমি গাইত লাগি যেতাম।
এরে আমি তো তোমার লাগান একগো মানুষ চাইরাম, ওলা আমার মনের মতো মানুষ।
আলহামদুলিল্লাহ বিয়াইন, ও বিয়াইন ওখান তা কইতা করি পাটনা রাত মারো।